প্রিয় দর্শক মহর্ঘবাতা নিয়ে বিভিন্ন পত্রিকায় প্রকাশিত সংবাদ শিরোনাম নিয়ে থাকছে আজকের এ আয়োজন বিবিসি নিউজে বলছে সরকারি চাকরিরা আপাতত পাচ্ছেন না মহার্ঘপাতা তার একটি প্রতিবেদন প্রকাশ করেছে এই শিরোনামে এরপরে সমকাল বলছে সরকারি চাকরিরা আপাতত পাচ্ছেন না মহর্ঘপাতা এখানে প্রধান যে বিষয়টি দেখানো হয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়ে সায় দেয়নি এবং উচ্চ মূল্যস্ফীতি ও সামাজিক বৈষম্য এর প্রেক্ষিতে নেওয়া হয়েছে আমলে মর্ঘপাতের বিষয়টি বিবেচনা আসতে পারে নতুন বাজেটে সাড়ে চোদ্দ লাখ চাকরিজীবীকে দেওয়ার কথা ছিল মূল বেতনের দশ থেকে বিশ শতাংশ হারে তো পরিস্থিতি বিবেচনায় এই সিদ্ধান্ত বদল করা হয়েছে বলে এই পত্রিকার শিরোনাম এসেছে এরপরে এরপরে আরেকটি পত্রিকা এখানে শিরোনাম দিয়েছে মর্গপাতার সঙ্গে ভ্যাট বাড়ানোর সম্পর্ক নিয়ে অর্থ উপদেষ্টার মন্তব্য এরপরে সংবাদ পত্রিকায় দেওয়া হয়েছে মর্ঘপাত ও ভ্যাট বৃদ্ধির বিষয়ে স্পষ্ট ব্যাখ্যা দিলেন অর্থ উপদেষ্টা এরপর আজকের খবরের বলা হচ্ছে সরকারি চাকরিজীবীরা আপাতত মর্ঘবাতা পাচ্ছেন না এরপরে সর্বশেষ বাংলাদেশ জার্নালে বলা হয়েছে মহর্ঘবাতার সঙ্গে ভ্যাট বাড়ানোর কোনো সম্পর্ক নেই অর্থপ্রদেষ্টা তো এইগুলোই ছিল আজকের পত্রিকা প্রকাশিত বিশেষ বিশেষ সংবাদ শিরোনাম সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এরপর কামনা শেষ করছি আল্লাহ হাফিজ